বড় একটা ব্রয়লার মুরগি কিনে এনেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুরগিটা এখন কেটে নিব। মুরগিটা ছোটো ছোটো করে টুকরো করে নিব। এই মুরগিটা আজ আমি বোনা করব। মুরগির মাংস খেতে আমার খুব ভালো লাগে, কারণ ব্রয়লার মুরগির মাংস একটু খেতে নরম। মুরগিটা এখন ধুয়ে নিব। ধুয়ে রাখা মুরগির মধ্যে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মুরগির মাংসটা ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিব। এখন চুলার মধ্যে আগুন ধরাবো, দিয়ে দিব কড়াই, কড়াইয়ের মধ্যে দিব সয়াবিন তেল, তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা কিছুক্ষণ নাড়িয়ে নিব। এখন ঢাকা দিয়ে রাখবো। মুরগির মাংসটা কষিয়ে নিব। এই মাংসের মধ্যে এখন দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিব পানি। পানির পরিমাণ অল্পই দিব। মাংসটা আমি বোনা বোনা করবো। দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এখন একটু নাড়িয়ে নিব। মুরগির মাংসের বোনা হয়ে গেছে। এখন খিচুড়ি দিয়ে মাংসটা খাবো। খেতে অনেক স্বাদ হয়েছে মাংসটা।